অন্যায় নিয়ে কিছু কথা, চলুন শুরু করা যাক। অন্যায় করে লজ্জিত না হওয়াটা আরেক অন্যায়। সক্রেটিস। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণসমদহে। রবীন্দ্রনাথ ঠাকুর। অন্যায় যেখানেই থাকুক তা ন্যায়ের জন্য সবখানেই হুমকি। Martin Luther King junior. নীরবতা কাপুরুষতা হয়ে ওঠে যখন পুরো সত্য কথা বলার এবং সেই অনুসারে কাজ করার দাবি করে। মহাত্মা গান্ধী। যতক্ষণ আমাদের পৃথিবীতে দারিদ্র্য, অন্যায় এবং স্থূল বৈষম্য অব্যাহত থাকবে, আমরা কেউই সত্যিই বিশ্রাম নিতে পারি না। Nelson Mandela. অন্যায় সহ্য করা তুলনামূলকভাবে সহজ, যেটা কঠিন সেটা হলো ন্যায় বিচার। H L Mencken. যারা অবিচার করে তারা সবচেয়ে বেশি বোঝা বহন করে। হোসিয়া বার্লো। যদি আপনি অন্য যে কোনো লোককে অন্যায় ভুগতে দেখেন, মহিলারা সর্বদা সেই দলের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় থাকে। সালমা হায়েক। অন্যায়ের পক্ষে কখনোই দাঁড়ানো যায় না। Amber Heard. বিশ্বের সবচেয়ে বড় অবিচার হলো একটি শিশুকে পৃথিবীতে নিয়ে আসা এবং তাকে শান্তি দিতে সক্ষম না হওয়া। নাফিসা জোসেফ। অন্যায়ের বিরুদ্ধে লড়াই করুন যাতে আমাদের বাচ্চারা তার আশীর্বাদ পায়। রিক পার্লস্টাইন। অন্যায় যখন আইন হয়ে যায় তখন প্রতিরোধই কর্তব্য হয়ে যায়। Thomas Jefferson. অন্যায় কখনো চিরকাল শাসন করে না। সেনেকা। অন্যায়টি শেষ পর্যন্ত স্বাধীনতার জন্ম দেয়। ভল্টায়ার। প্রতিটি সামাজিক অন্যায় কেবল নিষ্ঠুর নয়, এটি অর্থনৈতিক অপচয়ও। William Feather. আমার কাছে মনে হয় একটি অন্যায় আইন মোটেও আইন নয়। Saint Augustine. আপনি যদি অন্যায়ের পরিস্থিতিতে নিরপেক্ষ থাকেন তাহলে জানবেন যে আপনি দমনকারীর পক্ষই বেছে নিয়েছেন। যদি একটি হাতি ইঁদুরের লেজে পা দেয় এবং আপনি যদি বলেন যে আপনি নিরপেক্ষ, তাহলে ইঁদুর আপনার নিরপেক্ষতার প্রশংসা করবে না। Archbishop Desmond Tutu. আপনি যেখানে ভুল, বৈষম্য বা অন্যায় দেখবেন সেখানে কথা বলুন, কারণ এটি আপনার দেশ, এটি আপনার গণতন্ত্র। এটিকে বানান, এটি রক্ষা করুন, এটিকে আগে বাড়ান। Thurgood Marshall. প্রতিবারই যখন কোনো ব্যক্তি আদর্শের পক্ষে দাঁড়ায় বা অন্যের উন্নতি সাধন করে বা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে, তখন সে একটি ছোট্ট প্রত্যাশা প্রেরণ করে। Robert F Kennedy. আপনি যখন নিরপরাধ লোকদের উপর চাপিয়ে দেওয়া অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেন, তখন এমন লোকেরা থাকবে যারা আপনাকে এর জন্য ঘৃণা করবে। Alan J Barrier.
অন্যায়ভাবে একাই আকাশের স্তম্ভ নাড়িয়ে দিতে পারে এবং বিশৃঙ্খলা ও রাতের রাজত্ব ফিরিয়ে আনতে পারে। হরেস মন। অন্যায় করার চেয়ে অন্যায় সহ্য করা ভালো। Ralph Waldo Emerson. এমন অনেক সময় থাকতে পারে যখন আমরা অন্যায় প্রতিরোধে শক্তিহীন থাকি, কিন্তু এমন সময় কখনোই যেন না আসে যখন আমরা প্রতিবাদে ব্যর্থ হই। এলি উইজেল। অন্যায়ের সবচেয়ে খারাপ রূপ বিচারের ভান করা। প্লেটো। আমি মনে করি যে লোকেরা তখনই অন্যায়ের কথা চিন্তা করে যখন সেটা তাদের সাথে ঘটে। চার্লস বুকোস্কি। অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা আপনাকে তরুণ রাখে। গ্লোরিয়া অলরেড। কোনো ব্যক্তির উপর যে অন্যায় করা হয় তা কখনো কখনো জনসাধারণের সেবায়ও হয়। জুনিয়াস। যখন একজনকে বড় অন্যায় করার হুমকি দেওয়া হয় তখন সে ছোট অন্যায়টাকে গ্রহণ করে নেয় উপকার ভেবে। Jane Wells Carlyle. জাতীয় অন্যায় জাতীয় পতনের একটি নিশ্চিত রাস্তা। William Ewart Gladstone. ন্যায় বিচারে বিলম্ব করা অন্যায়। Walter Savage Landor. অন্যায় সম্পর্কে সত্য সর্বদা বিরক্তিজনক মনে হয়। James H কন। অন্যায় করা অন্যায় ভোগ করার চেয়ে বেশি অপমানজনক। প্লেটো। অন্যায় নিয়ে মনীষীদের উক্তিগুলো যেন বর্তমান বাংলাদেশের প্রতিচ্ছবি। দেশে সর্বক্ষেত্রে বৈষম্য বিরাজ করছে এবং সেই বৈষম্য পরিবর্তনে একদল আন্দোলন করছে। সেই ন্যায্য আন্দোলন দমাতে রাষ্ট্র ও সরকার ক্ষমতার অপব্যবহার করছে। তারা ন্যায় বিচারে বিলম্ব করছে। চারদিকে যেন অন্যায়ের ফুলঝুরি। কেউ কেউ এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, আবার কেউ কেউ চুপ করে বসে আছে বোবার মতো, যেটা আরেকটা অন্যায়। অন্যায় যেন আমাদের রন্ধ্রে রন্ধ্রে। আমাদের সবার উচিত ন্যায়কে ন্যায় বলা এবং অন্যায়কে অন্যায় বলে প্রতিবাদ করা। যদি প্রতিবাদ করতে নাও পারি, কমপক্ষে অন্যায়ের পক্ষ না নেওয়া। আল্লাহ কোনো জালিমকে পছন্দ করেন না। আল কোরআন। আজকে এ পর্যন্তই। আমাদের দেশে ন্যায় প্রতিষ্ঠা হোক এই কামনায় বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।